এই ইতেকাফ করা এটা হলো প্রত্যেকটা বনি আদমের জন্য সুন্নতে মুআক্কাদা বা ওয়াজিবের সমতুল্য।
করা এটা হলো বনি আদমের জন্য সুন্নতে মুআক্কাদা
এলাকার কেউ যদি না বসে একজন বসালো ওয়াজিব, আর যদি বেশি সংখ্যক মানুষ বসে সুন্নতে মুআক্কাদা।
এলাকার বসালো ওয়াজিব, আর যদি বেশি সংখ্যক মানুষ বসে সুন্নতে মুআক্কাদা।
ইতেকাফ হলো তিন প্রকার: ওয়াজিব ইতেকাফ, সুন্নত ইতেকাফ, মুস্তাহাব ইতেকাফ।
ইতেকাফ তিন প্রকার: ওয়াজিব ইতেকাফ, সুন্নত ইতেকাফ, মুস্তাহাব ইতেকাফ।
ইতেকাফের জন্য শর্ত হলো দুইটি, একটি হলো নিয়ত করা, দ্বিতীয় হলো মসজিদে অবস্থান করা।
ইতেকাফের শর্ত হলো দুইটি, নিয়ত করা, দ্বিতীয় মসজিদে অবস্থান করা।
মসজিদে অবস্থান করে জুমার মসজিদে ইতেকাফ করতে হবে।
মসজিদে অবস্থান করে জুমার মসজিদে ইতেকাফ করতে হবে।
ইতেকাফ ওয়াজিব ইতেকাফ কোনো কাজের জন্য মান্যত করেছেন,
ইতেকাফ ওয়াজিব ইতেকাফ কাজের জন্য মান্যত করেছেন,
নিয়ত পুরার জন্য, কোনো ভালো রেজাল্টের জন্য, এই জন্য ইতেকাফ করা হলো ওয়াজিব।
করার জন্য, ভালো জন্য করা হলো ওয়াজিব।
আর রমজানের শেষের 10 দিন ইতেকাফ করা হলো সুন্নতে মুআক্কাদা।
আর রমজানের শেষের 10 দিন করা হলো মুআক্কাদা।
আর ইতেকাফের নিয়তে মসজিদে যে কোনো সময় একদিন, দুই দিন বা 1 ঘন্টা 2 ঘন্টা যে সময় বসে থাকবেন, এটা মোস্তাহাব বা নফল হবে।
ইতেকাফের নিয়তে মসজিদে যে কোনো সময় একদিন, দুই দিন বা এক ঘন্টা যে সময় বসে থাকবেন, মুস্তাহাব বা নফল হবে।
যে আমি ইতেকাফের নিয়তে 2 ঘন্টা বসছি, এটা মোস্তাহাব বা নফল হবে।
আমি ইতেকাফের নিয়তে 2 ঘন্টা বসে মুস্তাহাব বা নফল হবে।
ইতেকাফ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করতেন।
ইতেকাফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করতেন।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশারা আও আখিরু মিনার রমাদান।
আশারা রমাদান,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষের 10 দিনে তিনি ইতেকাফ করতেন।
রমজানের 10 দিনে ইতেকাফ করতেন।
হাদিসটা আসছে বুখারী শরীফের 2025, মুসলিম শরীফের 1171 নম্বর হাদিস।
হাদিসটা আসছে বুখারী শরীফের 2025, 1171 নম্বর হাদিস।
ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব
যুনুব
ওয়াজরি লাহু মিন হাসানাতি কামিল হাসানাতি কুল্লুহু রাওয়াহু ইবনে মাজা।
লাহু মিন হাসানাতি হাসানাতি ইবনে মাজাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি ইতেকাফ বসবে, ইতেকাফ বসার পরে ওই ব্যক্তির বাহিরের যে যতগুলো নেক কাজ আছে সেই নেক কাজের এক অংশ সওয়াব পাবে।
বলেন, যে ইতেকাফ বসবে, ইতেকাফ বসার পরে বাহিরের যে যতগুলো নেক কাজ আছে সেই নেক কাজের এক অংশ সওয়াব পাবে।
ওই ব্যক্তি ইতেকাফে বসে যে বাহিরের কাজ করতে পারবে না, এই জন্য বাহিরের এক অংশ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ইতেকাফের কারণে দিয়ে দিবেন।
ইতেকাফে বাহিরের কাজ করতে পারবে না, বাহিরের এক অংশ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় ইতেকাফের কারণে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি ইতেকাফা আশারা ফি রমাদান কানা কাহাজ্জাতাইনে আও উমরাতাইনে, রাওয়াহু বাইহাকি।
সাল্লাম বলেন, আলাইহিস সালাম রমাদান উমরাতাইনে রাওয়াহু বাইহাকি।
বাইহাকি শরীফের হাদিসের মধ্যে আসছে, কেউ যদি 10 দিনের জন্য ইতেকাফ করে মসজিদে বসে, রমজান মাসের শেষের 10 দিন মানে আগামী শুক্রবার আসরের আগে 10 দিনের ইতেকাফ করে, রাসূল বলেন হাজ্জাতাইনে আও উমরাতাইনে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 2 হজ এবং 2 উমরার সওয়াব দিয়ে দিবেন।
বাইহাকি মধ্যে আসছে কেউ যদি 10 দিনের জন্য ইতেকাফ করে বসে রমজান মাসের শেষের 10 দিন মানে আগামী শুক্রবার আগে 10 দিনের রাসূল বলেন হাজ্জাতাইনে উমরাতাইনে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দুই হজ এবং সওয়াব।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অন্য আরেকটি হাদিসের মধ্যে আসছে, কেউ যদি একদিনের ইতেকাফ করে শবে কদর পাওয়ার উদ্দেশ্যে, লাইলাতুল কদর পাওয়ার উদ্দেশ্যে, 27 তারিখে যদি একদিন এক রাত্র ইবাদত করে এতেকাফে বসে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন 3 খন্দক দূরে থাকবে।
আসছে কেউ যদি একদিনের করে পাওয়ার উদ্দেশ্যে। যদি একদিন করে বসে, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন 3 দূরে থাকবে।
এক খন্দক হলো 500 বছরের রাস্তা, 3 খন্দক হলো 1500 বছরের রাস্তা।
এক খন্দক হলো 500 বছরের রাস্তা, 3 খন্দক হলো 1500 বছরের।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে একদিনেও যারা এতেকাফ করবে, জাহান্নামের আগুন 1500 বছর, জাহান্নামের আগুন 1500 বছরের রাস্তা দূরে থাকবে।
তাহলে করবে আগুন 1500 বছর, জাহান্নামের আগুন বছরের রাস্তা দূরে থাকবে।
এজন্য আপনারা 10 দিন এতেকাফ করতে পারেন, 3 দিন এতেকাফ করতে পারেন, একদিনেরও এতেকাফ করতে পারেন।
আপনারা 10 দিন করতে পারেন, করতে পারেন, একদিনেরও ইতেকাফ করতে পারেন, কিন্তু ইতেকাফ বসা সহজ, কিন্তু ইতেকাফটা ধরে রাখাটা অনেক কঠিন।
কিন্তু এতেকাফে বসা সহজ, কিন্তু এতেকাফটা ধরে রাখাটা অনেক কঠিন। দুইটা হজ দুইটা উমরার সওয়াব এমনি এমনি আল্লাহ দিয়ে দিবে না।
দুইটা সব আল্লাহ দিয়ে দিবেন।
কিন্তু অনেক সময় অনেক জায়গাতে অনেক মসজিদে এতেকাফও ঠিক, কিন্তু বাইরে দিয়ে কথা বলা, বাইরে কাজ করা সব ঠিক।
অনেক জায়গাতে অনেক মসজিদে ইতেকাফও ঠিক, বাইরে দিয়ে কথা বলা, বাইরে কাজ করা সব ঠিক, ইতেকাফও ঠিক, আবার বাইরে যাইয়া অন্যান্য
এতেকাফও ঠিক, আবার বাইরে যাইয়া অন্যান্য আনুষঙ্গিক কাজের সাথে জড়িত এটাও ঠিক।
এটাও ঠিক, ইতেকাফও ঠিক, ঝগড়া এটাও ঠিক, ইতেকাফও ঠিক, আবার
এতেকাফও ঠিক, ফায়েসা কথাবার্তা ঝগড়া বিবাদ এটাও ঠিক। এতেকাফও ঠিক, আবার ধূমপান করা, পান খাওয়া, এই করা সেই করা, না না, যেখানে গোসলের ব্যাপারে বলা হয়েছে ইমার্জেন্সি না হলে গোসল পর্যন্ত যায় অনায়াসে এভাবে করা এটা ঠিক নয়।
সেই করা, না না, বলা হয়েছে না হলে এভাবে করা ঠিক নয়।
এতেকাফে বসে ইতেকাফটা ধরে রাখা দুই হজ দুই উমরার সওয়াব এত সহজ নয়।
ইতেকাফে বসে ধরে রাখা এত সহজ নয়।
এই জন্য ইতেকাফ দেশ স্বাধীন করা সহজ, কিন্তু দেশ স্বাধীন করে দেশকে স্বাধীনতার পতাকা ধরে রাখা কঠিন।
এই জন্য ইতেকাফ দেশ সহজ, দেশ স্বাধীন করে দেশের স্বাধীনতা পতাকা ধরে রাখা কঠিন।
এতেকাফে বসা সহজ, কিন্তু এতেকাফটা ধরে রাখা কঠিন।
বসা সহজ, ইতেকাফটা ধরে রাখা কঠিন।
এই জন্য যারা এতেকাফে বসবেন, আগামী শুক্রবারে আসর নামাজের পরে মাগরিবের আগে, বেলা ডোবার আগে এতেকাফে বসবেন।
যারা ইতেকাফে বসবে আগামী শুক্রবারে আসর নামাজের পরে বেলা ডোবার আগে ইতেকাফে বসবেন, 10 দিনের নিয়ত করে আসবেন, কিন্তু 10 দিন কোনো বিড়ি সিগারেট পান খাওয়া যাবে না, করা যাবে না।
10 দিনের নিয়ত করে আসবেন, কিন্তু 10 দিন কোনো বিড়ি, সিগারেট, পান, তামাক কিছু খাওয়া যাবে না, ফায়সা ঝগড়া বিবাদ করা যাবে না। যারা এই সমস্ত বাদ দিতে পারবেন আসার দরকার নাই, দুজন হোক চারজন হোক, যতটুকু হোক এতটুকু যথেষ্ট।
যারা এই সমস্ত বাদ দিতে পারবেন আসার দরকার নেই, চারজন যথেষ্ট।
কিন্তু এতেকাফে বসে বাকি মানুষদেরকে ডিস্টার্ব করবেন, এটা করা যাবে না।
ইতেকাফে বসে বাকি মানুষদেরকে ডিস্টার্ব করবে, এটা করা যাবে না।
এতেকাফে বসে অনেক জায়গায় কিন্তু অন্য মুসল্লিদের ডিস্টার্ব হয়, যারা সবসময় এতেকাফ করে আসে, ও তো পান খাইলে ভালোবাসে না, ধূমপান করলে ভালোবাসে না, ফায়সা কথাবার্তা বলে ঝগড়া করলে ভালোবাসে না, একটা সাধারণ ইফতার নিয়ে ঝগড়া লেগে যায়।
অনেক জায়গায় কিন্তু অন্য মুসলিমদের ডিস্টার্ব, যারা ইতেকাফ করে আসে, ও তো পান খেলে ভালোবাসে না, পান করলে ভালোবাসে না, আয়েশা কথা করলে ভালোবাসে, একটা সাধারণ ঝগড়া লেগে ইতেকাফে বসে মানুষের মতো বসে থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে।
আর তুমি তো এতেকাফে বসছো, তুমি তো মুর্দা মানুষের মতো বসে থাকতে হবে। এই জন্য খুব সতর্কতা অবলম্বন করতে হবে। আমার এই মসজিদে গতবার দেখছি আমি প্রায় 8-9 জন বসছে, এভাবে ইনশাল্লাহ বসবেন।
আমার এই দেখছি প্রায় 8-9 জন ইনশাআল্লাহ বসবেন।
কিন্তু বসার আগে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটাকে শুদ্ধ করবেন।
বসার আগে আমার নিয়তটাকে শুদ্ধ করবেন।
শুধু কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার কাউকে পড়াতে পারবেন, আযান দিতে পারবেন, জিকির করতে পারবেন, পড়াতে পারবেন, পড়তে পারবেন, কিন্তু ঝগড়া বিবাদ করা যাবে না।
জিকির কাউকে পড়াতে দিতে পারবেন, পড়তে পারবেন, করা যাবে না,
যাইয়া পান তামুক সিগারেট টান দেওয়া যাবে না, কারোর সাথে কোনো অন্য কথা লাগা যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে।
দেওয়া যাবে না, কারোর সাথে লাগা যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইতেকাফের ব্যাপারে তিনি কঠিন থেকে কঠিন হতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের ব্যাপারে
এক বছর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফ করতে পারেন নাই।
এক বছর করতে পারেন নাই, দ্বিতীয় বছর করার কারণে তিনি 20 দিন ইতিকাফ করেছেন।
দ্বিতীয় বছর না করার কারণে তিনি 20 দিন ইতেকাফ করেছেন। এটার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইতেকাফটা সুন্নতে মুআক্কাদা, এটাকে গুরুত্ব দিয়েছেন।
তার দ্বারা সাল্লাম যে ইতিকাফ মুআক্কাদা এটাকে গুরুত্ব দিয়েছেন।
তাই আপনারা যারা পারেন ইতেকাফে বসবেন, যারা হজ করার তৌফিক নাই, যাইতে পারেন না বা তৌফিক নেই বা সমস্যা আছে, আপনার নিয়ত করবেন যে হায়রে বাঁচলেন আমি যদি হজ না করতে পারি, আল্লাহ রাসূল বলেছেন হাজ্জাতাইনে আও উমরাতাইনে, দুই হজ দুই উমরার সওয়াব দিবেন।
যারা পারেন ইতিকাফে বসবেন, যারা হজ করার তৌফিক যাইতে পারেন বা সমস্যা আছে, আপনার নিয়ত করবেন যে না করতে পারি, আল্লাহ রাসূল উমরা তাই
তা আমি এই সওয়াবের নিয়তে 10 দিনের জন্য ইতেকাফে বসে গেলাম।
সওয়াব দিবেন। সওয়াবের নিয়তে 10 দিনের জন্য থেকে বসে গেলাম।
আপনি আগে ভাগে যোগাযোগ করবেন, এক সপ্তাহ সময় আছে।
আপনি আগে সময় আছে, বিবিদেরকে বাল যোগাযোগ করে আগামী জুমায় মাগরিবের আগে ইতেকাফে বসবেন।
বিবিদেরকে বাল বাচ্চাদেরকে খবর নিয়ে যোগাযোগ করে আগামী জুমায় আসর নামাজের পরে মাগরিবের আগে ইতেকাফে বসবেন। অনেকে মনে করে আগামী বছর বসবো, এবছর বসতাম না, আগামী বছর।
আগামী বছর বসতাম, আগামী বছর।
আচ্ছা, আপনি যে নিয়তটা করলেন আগামী বছর বসবেন, আগামী বছর বাঁচবেন, এই থিওরি কি আপনার আছে?
আগামী বছর বসবেন, বাঁচবেন, এই কি আপনার আছে?
কি কোন কেউ কেউ আছে? এই তো আজকে রমজানের 13 চলতেছে, আমরা আগামী দিন বাঁচবো, এই থিওরি কি আমাদের কারো আছে?
কেউ আছে? এই চলতেছে, আগামী দিন বাঁচবো, কারো আছে?
আগামী দিন বাঁচবো এই থিওরি তো আমাদের কারো নাই।
আগামী দিন বাঁচবো, এই আমাদের কারো নাই।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সমস্ত নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, কখন আসে বলা যায় না।
যায়িকাতুল মউত, সমস্ত নফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতে হবে, কখন আসে বলা যায় না।
এজন্য যাকাত দেওয়া ফরজ।
এজন্য যাকাত দেওয়া ফরজ, যাকাত দেওয়া কি
যাকাত দেওয়া কি ফরজ? যাকাত দিতে হবে গণনা করে। আর যদি যাকাত সঠিকভাবে না দেন, আপনার এই ধন সম্পত্তিকে আল্লাহ পাক পুড়ে দিবে, ছাই করে দিবে, উড়িয়ে নেবে, ধ্বংস করে দিবে।
গণনা করে সঠিকভাবে না দেন আপনার এই ধন সম্পত্তিকে আল্লাহ পাক
কেমনি নিবে আপনি উদ্দেশ্য পাবেন না।
ধ্বংস করে দিবে, এমনি নিবে, আপনি উদ্দেশ্য পাবেন না।
আর যাকাত দিলে দুইটা লাভ, একটা হলো মাল পবিত্র হয়, আর যাকাত দিলে ধন বাড়ে।
আর যাকাত দুইটা লাভ, একটা হলো মাল পবিত্র হয়, আর যাকাত দিলে ধন বাড়ে।
আপনি বলেন হুজুর আমার যদি এই 50,000 টাকা যাকাত দেই, এই ঋণের থেকে আমি দিয়ে যাকাত কমতেছে, আল্লাহ আপনি দেখতেছেন এই 50,000 টাকা কমে যাইতেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেন আমি অন্য জায়গা দিয়া আমি বাড়াইয়া দেব যদি আমার রাস্তায় তোমরা দান করো।
আপনি আমার যদি যাকাত দেই, থেকে আমি দিয়ে যাকাত কমতেছে, আল্লাহ আপনি দেখতেছেন এই 50,000 টাকা কমে দিতেছে, আল্লাহ বলেন বাড়াই
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলেন অকুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহ, আমার দেওয়া রিজিক খাও, পান করো, দান করো।
আমার।